আসসালামু আলাইকুম guys and welcome to CPS Academy. So এই ভিডিওতে আমরা আলোচনা করব লিটকোডের Single Number প্রবলেমটা। এই প্রবলেমে বলা হচ্ছে যে given a non empty array of integers, every element appears twice except for one. অর্থাৎ তোমাকে একটা অ্যারে দেওয়া হবে যেটা non empty, that means at least একটা এলিমেন্ট থাকবে এবং যতগুলো এলিমেন্ট দেওয়া হবে প্রত্যেকটাই দুইবার করে আসবে একটা ছাড়া। আর ফাইন্ড that single one, ওই সিঙ্গেল ওয়ানটাকেই তোমার বের করতে হবে। অ্যান্ড এই প্রবলেমে কিছু কন্ডিশন আছে। আচ্ছা, আমরা কন্ডিশনের দিকে পরে যাই, আগে আমরা প্রবলেমটা আগে একটু ভালো করে বুঝে নিই। ফর এক্সাম্পল, আমাদেরকে একটা এন সাইজের অ্যারে দেওয়া হবে, let's say n equal to 5 and 2 2 4 4 5। So এখানে দেখো 2 দুইবার আসছে, 4 4 দুইবার আসছে, 5 একবার আসছে। That means প্রত্যেকটা এলিমেন্ট আসছে দুইবার করে অ্যান্ড 5 আসছে একবার, এবং আমাদের এই 5টাকেই বের করতে হবে। আর প্রত্যেকটা অ্যারের ক্ষেত্রে এটা সত্য যে প্রত্যেকটা এলিমেন্ট দুইবার করে আসবে। ফর এক্সাম্পল 6 6 5 7 7 8 8, তাহলে 8 দুইবার আসছে, 7 দুইবার আসছে, 6 দুইবার আসছে, আমাদের থেকে 5কে বের করতে হবে। এটাই হচ্ছে প্রবলেম। কিন্তু এখানে একটা কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনটা হচ্ছে implement a solution with a linear run time complexity and use only constant extra space. That means তোমার থেকে তুমি যে সলিউশনটা ইমপ্লিমেন্ট করবা সেটার কমপ্লেক্সিটি হইতে হবে big O of n, linear, এর বেশি হইতে পারবে না। আরেকটা হচ্ছে স্পেস কমপ্লেক্সিটি হইতে হবে big O of 1। That means তুমি এক্সট্রা কোনো স্পেস ইউজ করতে পারবে না। তোমাকে এই প্রবলেম একটা ভেক্টর দিবে, তো ওই ভেক্টরটার জন্য তো স্পেসটা দিতেই হবে তোমাকে। এটা ছাড়া এক্সট্রা কোনো ভেক্টর, এক্সট্রা কোনো সেট, ম্যাপ এগুলো তুমি ইউজ করতে পারবে না এখানে। সো এটাই হচ্ছে কন্ডিশন। এক্সট্রা ভেরিয়েবল ইউজ করতে পারবা। সো ইন্টিজার একটা ইউজ করা এটা কখনো তোমার কি বলে এটাকে স্পেস কমপ্লেক্সিটিতে এটা কন্ট্রিবিউট করে না, একটা সিঙ্গেল ইন্টিজার বা দুইটা ইন্টিজার, বাট একটা অ্যারে এটাতে কন্ট্রিবিউট করবে, সেগুলো ইউজ করা যাবে না। অ্যান্ড ইন্টারভিউ কোয়েশ্চেনগুলো এই স্টাইলেই হয় এবং এটা খুবই ফেমাস ইন্টারভিউ কোয়েশ্চেন। এটা ফাংয়ে প্রচুর আসছে, ফাং না মাং বলা হয় এখন, তো এটাতে প্রচুর আসছে। বিডি বিগ টেকের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, তাহলে আসি এটাকে আমরা অ্যাপ্রোচ করি আস্তে আস্তে। সো এটার একটা সিম্পল সলিউশন আছে ম্যাপ দিয়ে, বাট এটাতে কমপ্লেক্সিটি একটু বেড়ে যায় এবং এক্সট্রা স্পেসও ইউজ করতে হবে। সো এগুলো আমরা করতে পারবো না। সো আমরা অন্য একটা ওয়েতে দেখার ট্রাই করবো, আর যেটা হচ্ছে বিট ম্যানিপুলেশন। সো আমি আবার অ্যারেটা লিখি 2 2 4 4 5। সো আমাদের মেইন কাজ হচ্ছে যেগুলো দুইবার করে আসছে এদেরকে ভ্যানিশ করে দেওয়া এবং কোনোভাবে এটাকে সার্ভাইভ করায় রাখা। সো এমন কি অপারেশন আছে আমাদের হাতে যেটা দিয়ে যে কোনো একটা ভ্যালু যদি দুইবার আসে তা সেটা ভ্যানিশ হয়ে যায়, এমন কি অপারেশন আছে? আর সে অপারেশনটা হচ্ছে আমাদের বহুল পরিচিত XOR operation.
সো XOR-এর প্রপার্টি কি? XOR-এর প্রপার্টি হচ্ছে যদি বিট ইকুয়াল হয় তাহলে রেজাল্ট হচ্ছে 0, আর যদি বিট ডিফারেন্ট হয় তাহলে রেজাল্ট হচ্ছে 1। ফর এক্সাম্পল 0 XOR 0 সমান কত? 0। বিট কি ইকুয়াল, আরে কি কি লিখছি, বিট ইকুয়াল হইলে 0, ঠিক আছে তো, ঠিকই তো লিখছি। তারপরে 1 XOR 1 result কি? 0। তারপর বিট যদি ডিফারেন্ট হয় 0 XOR 1 equal কি 1। তারপরে বিট যদি ইকুয়াল ডিফারেন্ট হয় 1 XOR 0 equal to 1। So দেখো 0-র সাথে 0 গেলে 0, 1-এর সাথে 1 গেলেও 0, 0-র সাথে 1 গেলে 1, 1-এর সাথে 0 গেলে 1। That means যখন বিট দুইটা ডিফারেন্ট XOR-এর সময় রেজাল্ট হচ্ছে 1, আর যখন বিট দুইটা ইকুয়াল তখন রেজাল্ট হচ্ছে 0। বিট ইকুয়াল রেজাল্ট 0। তাহলে এটা আমি এখানে কিভাবে অ্যাপ্লাই করতে পারবো? দেখো যদি ইকুয়াল বিটে রেজাল্ট 0 দেওয়া হয় তাহলে 2 এর সাথে XOR যদি আমি 2 করি তাহলে রেজাল্ট কি হওয়া উচিত? অবভিয়াসলি 0। কেন? কারণ 2-তে বিট কি কি আছে? 1 0। এ 2-তে বিট কি আছে? 1 0। সেম পজিশনে সেম বিট। আমরা যদি 2 এর সাথে 2 এর XOR করি সেম পজিশনে আমরা সেম বিট পাচ্ছি, that's why result আসবে 0। 0-র সাথে 0-র XOR 0, 1-এর সাথে 1-এর XOR 0। আমরা যদি 10-এর সাথে 10-এর XOR করি রেজাল্ট হবে 0। কেন? 10-এর বাইনারি কি 1 0 1 0, 10-এর বাইনারি 1 0 1 0। এখন কি হবে? 0-র সাথে 0-র XOR 0, same bit, 1-এর সাথে 1-এর XOR 0, same bit, 0-র সাথে 0-র XOR result 0, same bit, 1-এর সাথে 1-এর XOR result 0, same bit. যেহেতু একই নাম্বারে একই পজিশনে সেম বিট থাকতেছে, that's why আমরা যদি একই নাম্বারকে সে নাম্বার দ্বারা, 10কে 10 দ্বারা, 2কে 2 দ্বারা, এ কে এ দ্বারা XOR করি তাহলে রেজাল্ট অলওয়েজ 0 হচ্ছে। সো এটার বেনিফিট আমার এই প্রবলেমে কোথায় পাচ্ছি? এখানে তো বলছে, কোয়েশ্চেনে বলে দিছে যে আমাদের প্রত্যেকটা এলিমেন্ট যেগুলো এক্সট্রা, মানে ওই একটা ছাড়া প্রত্যেকটা এলিমেন্ট দুইবার করে আসবে। That means আমাকে যদি 2 দেয় 2 দুইবার আসবে, 4 থাকে 4 দুইবার আসবে, এক্সপেক্ট 5, যেটা আমাকে খুঁজে বের করতে হবে। এখন যদি 2 দুইবার আসে, 4 দুইবার আসে, এদের মধ্যে যদি আমি XOR চালাই তাহলে কি হবে? এরা ভ্যানিশ হয়ে যাবে। ফর এক্সাম্পল 2 এর সাথে 2 এর XOR চালাইলে কি হয় রেজাল্ট? 0। 4 এর সাথে 4 এর XOR চালাইলে রেজাল্ট হয় 0। এবার 0-র সাথে যদি 5 এর XORটা চালাই আমি 5 বেঁচে থাকবে, তাই না? কোনো একটা এলিমেন্টের সাথে সেই এলিমেন্ট 0-র XOR করলে কি হয়? That means প্রত্যেকটা পজিশনে আমি যদি 0 বসাই দিই, ধরো 5 এর সাথে 0-র XOR করতেছি, তাহলে কি হবে? এখানে যে বিট আছে সেটার সাথে ডিফারেন্ট বিট, মানে আমি যদি 0 বসাই এই পজিশন, মানে যার সাথে XOR করব, আমার ভ্যালুটার সাথে যার সাথে XOR করব সেটা হচ্ছে 0। তো 0-তে প্রত্যেকটা পজিশনে কি থাকবে? 0 থাকবে। সো যে পজিশনে আমার ভ্যালুর বিট থাকবে 1, সেখানে XOR কার সাথে হচ্ছে? 0-র সাথে। বুঝে ট্রাই করো, আমার অ্যাকচুয়াল ভ্যালু কত? এটা 5টা। 5টাতে যে পজিশনে 1 থাকুক না কেন, তার সাথে যে বিটের XOR হবে সেটা হলে 0 হবে, কারণ আমি 0-র সাথে 5-এর XOR করতেছি। যে 0-র সাথে যদি 5-এ XOR করি তাহলে 0-র প্রত্যেকটা বিটে আছে 0, 5-এর ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় আছে 1, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় আছে 0, ম্যাটার করতেছে না। 5-এর যে জায়গায় 1 আছে তার সাথে XOR হবে কার? 0-র হবে, বেঁচে থাকবে কে? 1। 5-এর যেখানে 0 আছে XOR 0-র সাথে হইলে কি হবে? 0। 5-এর যেখানে 1 আছে তার সাথে 0-র XOR করলে কি হবে? 1। That means আমরা 5-এর সাথে 0-র XOR করলে 5কে পেয়ে যাচ্ছি। আবার বুঝার ট্রাই করি, 10-এর সাথে 1 0 1 0 এর সাথে যদি আমরা 0, that means 10-এর সাথে যদি আমরা 0-র XOR করি রেজাল্ট কি হবে? 10-এর এখানে একটা 1 আছে, এখানে 0 আছে, এখানে 1 আছে, এখানে 0 আছে। কোথায় কোথায় 0 আছে এটা ম্যাটার করতেছে না, কোথায় কোথায় 1 আছে এটা ম্যাটার করতেছে। XOR কার সাথে করবো? 0-র সাথে। 0-র প্রত্যেকটা পজিশনে 0 আছে বিটের। সো যেখানে 10-এর 0 আছে সেখানে 0-রও 0 আছে বিট, তাহলে রেজাল্ট কি আসবে? 0। That means যেখানে 10-এর 0 আছে সেই জায়গায় 0 ঠিকঠাক বসে যাবে। মানে 0-র সাথে যদি 0, 10-এর সাথে যদি 0-র XOR করি, 10-এর যে বিটে 0 আছে সেই 0টা অটোমেটিক বসে যাচ্ছে। এবার 10-এর যে জায়গায় 1 আছে সেটার সাথে XOR কার সাথে হবে? 0-র সাথে, কারণ 0-র প্রত্যেকটা বিটে আমার 0 আছে, 10-এর এই বিটটাতে 1 আছে, তো 1-এর সাথে 0-র XOR কত? 1। তাহলে 10-এর যে জায়গায় 1 আছে সেটা অটোমেটিক বসে যাচ্ছে। আবার 10-এর এই জায়গায় 0 আছে, তার সাথে 0-র XOR হবে, রেজাল্ট কি হবে? 0, কারণ 0-র সাথে 0 XOR 0। That means 10-এর যেখানে 0 আছে সেই জায়গায় অটোমেটিক 0টা বসে যাচ্ছে। 10-এর এখানে 1 আছে, এর সাথে 0-র XOR করলে 1। That means 10-এর যে যে জায়গায় 1 আছে সে সে জায়গায় 1 বসে যাচ্ছে 0-র সাথে XOR করলে, যে যে জায়গায় 0 আছে সে সে জায়গায় 0 বসে যাচ্ছে 0-র সাথে XOR করলে। That means 10-এর সাথে 0-র XOR করলে রেজাল্ট কি? 0, সরি 10। এর সাথে 0-র XOR করলে রেজাল্ট কি? এ। That means আমরা যে রিপিটেড ভ্যালুগুলো যখন একে অপরের সাথে XOR হয়ে ভ্যানিশ হয়ে যাবে, 0 হয়ে যাবে, তখন আমাদের যে ইউনিক ভ্যালুটা আছে সেটা 0-র সাথে XOR হয়ে টিকে থাকবে ফাইনালি। বাট স্টিল তোমাদের এখানে একটু কনফিউশন লাগতে পারে, মানে আমি তো পাশাপাশি বসায় দেখাইছি তাই তোমাদের বুঝতে সুবিধা হয়েছে, তোমরা এখন এটা নিয়েও কনফিউশন হইতে পারো যে ধরো 2 10, তারপরে মাঝখানে বসাইলাম 5, তারপরে এখানে বসাইলাম 10, এখানে বসাইলাম 2। এখন এটার যখন আমরা XOR করবো তুমি বলতে পারো যে ভাই এখন কি আসলে আমি ফিল করতে পারতেছি না কি হবে। তো আসো ফিল করায় তোমাকে, এটা আরেকটা স্টাইলে ফিল করাবো। আমরা ছোটোবেলায় অনেক বেশি মানে অনেকবার XOR টেক্সর নিয়ে কাজ করছিলাম, তখন কি হইতো, আমরা যখন ধরো আমি এই এক্সাম্পলটা না, আমি জাস্ট আমার মন মতো একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি যাতে করে তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়। সো আমি দিলাম 0 1 0 1 0 0 1 0 1 0, তারপরে 1 0 1 1 1 1 0 1 0 1।
এরকম আমাদেরকে ছোটোবেলায় XOR করতে দিছিল, আইসিটিতেও দিছে, বিভিন্ন জায়গায় দিছে, বা কম্পিউটার সায়েন্সে আমরা যারা ফার্স্ট ইয়ার সেমিস্টার পার করে আসছে আমরা কম্পিউটার ফান্ডামেন্টালেও করছিলাম। সো এখানে একটা ট্রিক আছে, আমরা যখন XOR করি, এদের XOR করতে যখন আমাদেরকে এদের XOR করতে বলা হয়, তখন আমরা দেখি যে ওয়ান অড সংখ্যক আসছে নাকি ইভেন সংখ্যক। এই ট্রিকটা আমরা ফলো করছিলাম, কারণ কি ওয়ানের সাথে জিরোর XOR কত হয়? ওয়ান। সো এখানে ওয়ান থাকবে। তারপরে আমরা ওয়ানের সাথে ওয়ানের XOR কি হয়? জিরো, তাহলে এখানে কি থাকবে? জিরো। তারপরে জিরোর সাথে ওয়ানের XOR কি হয়? ওয়ান, তাহলে রেজাল্ট হবে ওয়ান। That means এই জায়গায় এই লাইনটাতে আমরা যদি XOR চালাই আমাদের ফাইনাল রেজাল্ট হবে ওয়ান। কিন্তু আমাদের এটা যদি আমরা খেয়াল করি, এখানে ইভেন সংখ্যক যদি ইয়া থাকে কি ওয়ান থাকে, এই যে ইভেন পর্যন্ত যারা, এই দুইটা ইভেন মানে দুইটা ওয়ান আছে, এরা কিন্তু XOR হয়ে জিরো হয়ে যাবে, এই ওয়ানটাই সার্ভাইভ করবে ফাইনালি। এটা আমরা এই ট্রিকটা আমরা জানি। That means কোনো একটা সিরিয়ালে যদি অড সংখ্যক ওয়ান থাকে সে ওয়ানটা সার্ভাইভ করবে এবং দিন শেষে সে বসে যাবে। আর যদি ইভেন সংখ্যক হয়, এই যে ওয়ান ওয়ান, এরা XOR হয়ে কি হয়ে যায়? জিরো হয়ে যায়। কারণ কি জিরোর সাথে ওয়ানের XOR কি হয়? ওয়ান, ওয়ানের সাথে ওয়ানের XOR zero, জিরোর সাথে জিরোর XOR zero. আমরা যদি আরেকভাবে চিন্তা করি, এদেরকে যদি এক সিরিয়ালে নিয়ে আসি, এই 0 1 1 0 এটাকে, তাহলে কি হয়? 0 0 1 1, এটাই তো জাস্ট এক সিরিয়ালে করছি। সো জিরোর সাথে জিরোর ইয়া কি জিরো, জিরোর সাথে ওয়ানেরটা কত? ওয়ান, ওয়ানের সাথে ওয়ানেরটা কত? জিরো। অথবা এই দুইটা ওয়ানের কথা যদি বলি, এদের সাথে এক জোর করলে কি হয়? জিরো। সো মাল্টিপল ওয়েতে তোমরা ঘেটে ঘেটে দেখতে পারো। That means odd সংখ্যক ওয়ান যদি থাকে তাহলে রেজাল্ট হবে ওয়ান, আর ইভেন সংখ্যক ওয়ান যদি থাকে তাহলে রেজাল্ট হবে জিরো। তাহলে এবার যদি আমরা দেখি, সো এখানে কি আছে? অড সংখ্যক ওয়ান আছে, ওয়ান একটা দুইটা তিনটা, তাহলে রেজাল্ট হবে ওয়ান। এখানে কয়টা আছে? ইভেন সংখ্যক দুইটা, তাহলে রেজাল্ট হবে কি? জিরো। তারপরে এখানে কয়টা আছে? একটা দুইটা তিনটা, তাহলে রেজাল্ট হবে ওয়ান। এখানে কয়টা আছে? একটা, তাহলে রেজাল্ট হবে ওয়ান। এখানে কয়টা আছে? তিনটা, রেজাল্ট হবে ওয়ান। তাহলে XOR final XORটা কি? 1 1 1 0 1। কেন? যে জায়গা পজিশনগুলোতে অড সংখ্যক ওয়ান আছে, এই পজিশনে অড সংখ্যক আছে, এখানে ইভেন আছে, এখানে অড আছে, এখানে অড আছে, এখানে অড আছে, অডগুলো বসে গেছে, আর ইভেনে জিরো বসে গেছে। That's it. So যখন আমরা এই উপরের এক্সাম্পলটা দেখব, যে একটু মুছে ফেলি, সো আমরা যখন উপরের এক্সাম্পলে দেখতেছি তাহলে 2 10 5 10 2, তাহলে এখানে কি কি হচ্ছে? সো 8 4 2 1, সো 2 এরটা হচ্ছে 0 0 1 0, 10 এরটা কি 1 0 1 0, 5 এরটা কি 1 সরি 0 1 0 1, 10 এরটা কি 1 0 1 0, 2 এরটা কি 0 0 1 0। ওকে, সেগুলো হচ্ছে যে কি আমাদের বাইনারিতে রিপ্রেজেন্টেশন এদের। তাহলে এখানে দেখো কি কি 2 10 5 2 10, এদের একজন আমরা করতেছি। খেয়াল করো 2 কয়বার আসছে? দুইবার আসছে। That means দুইয়ের যে বিটগুলো আছে এগুলা আপাতত অড আছে। খেয়াল করো দুইয়ের বিট এটা না, এটা দেখো দুইবার আসছে, এই পজিশনে দুইবার আসছে। That means এই দুইটা ওয়ান একে অপরকে ডিস্ট্রয় করে দিবে। তারপরে 10-এর যে বিট আছে সেগুলোও কি দুইবার করে আসবে। ওকে, সো 10-এর একটা বিট দেখি, 10-এর এই বিটটা দুইবার আসছে, কারণ কি 10 দুইবার আসবে, তাহলে 10-এর বিটটাও দুইবার আসবে, এরা একে অপরকে ডিস্ট্রয় করবে। সো এখানে যদি আরও নাম্বার থাকতো, দুইটা 6 থাকতো, 6-এর বিটগুলো একে অপরকে ডিস্ট্রয় করতো, কিন্তু সার্ভাইভ করতো কে? 5-এর বিটগুলা। কারণ কি 5-এর বিটগুলো অলওয়েজ অড আসবে। খেয়াল করো এখানে 0, সো এখানে কিছু বুঝতে পারবো না, বাট আরেক জায়গায় দেখি, আরে ইউনিক জায়গায় ছিল না বিট। আচ্ছা আমি একটু ইউনিক একটা ভ্যালু দিয়ে বুঝাই তোমাদেরকে। আমার আগে একটু খেয়াল করা উচিত ছিল 1010, তারপরে 1011, সো তারপরে 1010, তারপরে 0010, তারপরে 0010। হ্যাঁ, এটা খেয়াল করি। সো এই ক্ষেত্রে আমরা যদি দেখি এটা কার, এটা হচ্ছে 10-এর, এটা কার, এটা হচ্ছে 11, এটা কার, এটা হচ্ছে 10-এর, এটা কার, এটা হচ্ছে 2-এর, এটা কার, এটা হচ্ছে 2-এর। That means 10 দুইবার আসছে, 2 দুইবার আসছে, 11 আসছে একবার। এখন খেয়াল করো এখানে 10-এর সবগুলো 0, তো এরা সেম বিট, এদের একজোর করলে কি আসবে আমাদের 0 আসবে। সার্ভাইভ করতেছে কে? সার্ভাইভ করতেছে 11-র ইউনিক বিটটা। 11-র বিট কিন্তু দুইবার আসবে না, এই জায়গায় যে বিটটা আছে এটা দুইবার আসে নাই, কিন্তু এটা একবারই আসছে, কারণ 11 একবার আসে। সো এই বিটটা গিয়ে সার্ভাইভ করে ফেলবে। আচ্ছা এবার আসো, এবার ইন্টারেস্টিং ব্যাপার, 10-এর এই বিটটা দুইবার আসবে, যেহেতু 10 আছে, সো এখানেও আছে এটা। 2-এর এই বিটটা দুইবার আসছে, কিন্তু 11-র এই বিটটা একবার আসছে এবং এটাই সার্ভাইভ করবে। খেয়াল করো এই 10-এর সাথে এই 10টা কাটাকাটি, একজোর করলে 0 হয়ে যাবে, এই 2-এর বিটের সাথে এই 2-এর বিট কাটাকাটি 0 হয়ে যাবে। সার্ভাইভ করছে কে? এই বিটটা। এটা কার বিট? 11 এর বিট সার্ভাইভ করছে যে। এখানে কারো বিটই সার্ভাইভ করবে না, এখানে সবগুলো 0 পরেরটাতে। এবার এখানে আসি, 10-এর এই বিটটা এবং এই বিটটা এক অপরকে কেটে দিবে, কিন্তু সার্ভাইভ করবে 11-র বিটটা। That means 10-এর এই বিট, এই বিট কাটা, 11-র বিটটা সার্ভাইভ করছে, সো 1 0 1 1। সো আমি যদি 10 1 জোর 11 1 জোর 10 1 জোর 2 1 জোর এগুলো করি, তাহলে ফাইনালি 11টা টিকে যাবে।
1 0 1 1টা ফাইনালি টিকে থাকবে। সো এটাই হচ্ছে এই প্রবলেমের সলিউশন। সেটা কি? সেটা হচ্ছে আমাদেরকে যে ভ্যালুগুলো দিবে 2 2 5 4 4, আমরা এদের XOR বের করে ফেলবো, সবার XOR বের করে ফেলবো। তখন হবে গিয়ে কি, 2 2 কাটাকাটি যাবে এক জোরে, 5 5 কাটাকাটি যাবে এক জোরে, 5টা সার্ভাইভ করবে এবং 5টা আমরা প্রিন্ট করে দিব বা রিটার্ন করে দিব। এটাই হচ্ছে সলিউশন। এই সলিউশনে জাস্ট আমরা একটা লুপ চালাই করে ফেলতে পারবো। আচ্ছা, আমরা ডিরেক্ট কোড করে ফেলি, কোড করার পরে কমপ্লেক্সিটি নিয়ে কথা বলি। সো আমরা এবার কোডিংয়ে চলে যাই। একেবারে সিম্পল কোডিং হবে। আমরা ভেক্টরটা নিচ্ছি। সো ভেক্টরের উপর আমাদের ফাইনাল রেজাল্টের জন্য আমরা একটা ইন্টিজার আনসার রেখে দিই, যেখানে আগে থেকে 0 থাকবে। তারপরে আমরা একটা ফর ইচ লুপ চালাবো, ইন্টিজার এ নামস, আমরা একটা ফর ইচ লুপ চালাবো। ফর ইচ লুপে answer XOR equal to a, প্রত্যেকটা ভ্যালুর XOR নিয়ে নিব। তাহলে ফাইনালি আমাদের ইউনিক ভ্যালুটা টিকে থাকবে অ্যান্ড রিটার্ন আনসার, শেষ। তাহলে আমরা এখানে কি করছি, আমরা ফার্স্টে আনসার একটা ইন্টিজার ভেরিয়েবল নিছি। আমি একটু জুম করি, হয়তো ছোটো স্ক্রিনে নাও বুঝে যেতে পারে। সো আমরা কি করছি, আনসার ইকুয়াল টু 0 একটা ভ্যারিয়েবল নিয়ে ফেলছি, তারপরে প্রত্যেকটা ভেক্টরের প্রত্যেকটা এলিমেন্ট অ্যাক্সেস করে আনসারের সাথে XOR করে দিছি, অ্যান্ড ফাইনালি আনসার যেটা রেজাল্ট সেটা প্রিন্ট করে দিছি, রিটার্ন করে দিছি। সেখানে হবে গিয়ে কি, যেগুলো দুইবার দুইবার আসছে এরা XOR হয়ে হয়ে ডিস্ট্রয় হয়ে যাবে, ফাইনালি ইউনিক ভ্যালুটা টিকে থাকবে। এবার আমি একটু রান করব, আমি আসলে ভুলে গেছি রান করতে, আচ্ছা সরি এখানেই আছে, বেশি জুম করে ফেলছি আমি, এতটুকু I guess ঠিক আছে স্টুডেন্টদের জন্য। তোমরা কমেন্টে বলিও যে এই অবস্থায় কি তোমরা জিনিসগুলো ক্লিয়ারলি দেখতে পারতেছো কিনা। ওকে, সো 1 1 এটার রেজাল্টটা ঠিক আছে, কেস 2 এর রেজাল্টটাও ঠিক আছে, 3 এর রেজাল্টটাও ঠিক আছে। যেমন কি কেস 2 এরটা যদি দেখি, 4 এর সাথে 1 এর XOR, তারপরে 2, তারপরে 1, তারপরে 2, তাহলে 4 সার্ভাইভ করছে। তো এবার বিসমিল্লাহ করে সাবমিট করি। ওকে, আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্টেড এবং 100% ফাস্টার এটা kind of. Okay, so sorry bits 100% বুঝলাম না, বিটস 100% মেমোরি 80, আচ্ছা 100% ফাস্টার, মেমোরি 83% ইউজ করছি, মানে 83% বেটার মেমোরি, কারণ এখানে আমি আনসার ইউজ করছি। আরও ক্রিটিক্যাল ওয়েতে করলে, মানে জাস্ট ভেক্টরের ভেরিয়েবলগুলো ইউজ করলে আরও বেটার আনসার দিত আর কি। সো আমি ওরকম কমপ্লেক্সিটিতে যাবো না, আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে বোঝানো। সো অ্যাকসেপ্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এটার এবার কমপ্লেক্সিটি কি? টাইম কমপ্লেক্সিটি হচ্ছে বিগ ও অফ এন, কারণ কি আমি জাস্ট একটা লুপ চালাইছি আর কিচ্ছু করিনি। বিগ ও অফ এন মানে ভেক্টরের সাইজের একটা লুপ চলছে জাস্ট, that's why এটার কমপ্লেক্সিটি হচ্ছে big O of n, time complexity, যেটা আমাদেরকে বলছিল লিনিয়ার টাইম, এবং এটা আমরা কি মিট করছি। এবার বলছে constant extra space, constant extra space use করছি, ইয়েস, আমরা জাস্ট একটা ভেরিয়েবল ইউজ করছি যেটা হচ্ছে একটা অপারেশন, মানে ওই ব্যাপারটা হয়েছে কি, এরকম করি না আমরা, ধরো কোনো কিছু একটা প্রোগ্রামে যোগ করছি a equal to b plus c, এটা তো কনস্ট্যান্ট ভেরিয়েবল, মানে কনস্ট্যান্ট টাইম খায়। সেমভাবে আমরা যখন একটা ইন্টিজার ডিক্লেয়ার করি, এটা কনস্ট্যান্ট স্পেস খায়। সো এটা কনস্ট্যান্ট এক্সট্রা স্পেস। আমরা ভেক্টর যেটা ইউজ করতেই হবে সেটা বাদে আমরা কোনো অক্সিলারি স্পেস ইউজ করিনি। That's why আমাদের টাইম স্পেস কমপ্লেক্সিটিও বিগ অফ ওয়ান, কারণ বিগ অফ এন বলতেছি না, কারণ বিগ অফ এনটা ইউজ করতেই হবে। ইন্টারভিউর স্টাইলই এটা, মানে ইন্টারভিউর প্রবলেমটা দিতে গিয়ে তোমার যা যা ব্যবহার করতে হয় মেমোরি, ওইটা বাদে এক্সট্রা যদি যা করো তাহলে সেটাকে বলা হয় স্পেস কমপ্লেক্সিটি। তো ওই ক্ষেত্রে আমরা এক্সট্রা ইউজ করি না, that's why এটা কনস্ট্যান্ট টাইম কমপ্লেক্সিটি। সো এটাই হচ্ছে যে আমাদের সলিউশন এবং আমরা আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্টও করছি এবং ফাইনালি সব কিছু মিটও করছি। সো এটা আমার ফার্স্ট ভিডিও লিটকোড নিয়ে। সো তোমরা হচ্ছে কমেন্ট সেকশনে জানাবা তোমাদের কেমন লাগছে, কীরকম কীরকম ভিডিও চাচ্ছ সে ফিউচারে সেটা আমাকে বলবা। তারপরে এই ভিডিওতে কী কী প্রবলেম ফেস করছো সেগুলো জানাবা, কোনটা কোনটা ভালো লাগছে সেটা জানাবা। তারপরে হচ্ছে ভিডিওতে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা এবং স্পেশালি ফিউচারে কী ভিডিও চাচ্ছ সেগুলো আমাকে বলবা। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।